রোজ তেল মশলাযুক্ত খাবার না খেয়ে মাঝে মধ্যে এরকম শুক্তো হলে বেশ ভালোই লাগে। আমার আজকের রেসিপি লাউ thankuni pata sukto. নমস্কার, craving for food এ সবাইকে স্বাগত। এই শুক্তোটা বানাবার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এই সবজিগুলোর মধ্যে রয়েছে বিনস, আলু, বেগুন, সিম, রাঙালু আর পেঁপে। এটা লাউ thankuni pata sukto বলে আপনারা চাইলে এই সবজিগুলো নাও দিতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগবে। আর নিয়েছি অর্ধেকটা কচি লাউ। লাউটা আমি এইরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর সাথেই নিয়েছি তিন আটি মতো thankuni pata. থানকুনি পাতাগুলো ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি। মিক্সির বাটিতে দিচ্ছি বড় এক চামচ পোস্ত, হাফ চামচ সর্ষে আর বড় এক চামচ রাঁধুনি। এখন এই সব কিছু খুব ভালো করে বেটে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হলে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এইবারে তুলে নেব। তেল থেকে সব বড়িগুলো তুলে নেবার পরে প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, এইবারে তুলে নেব। বেগুনগুলো তুলে নেবার পরে এই তেলের মধ্যেই আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেবার পরে এই তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিচ্ছি সামান্য রাঁধুনি। এইগুলো একটু ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউটা। এর সাথেই দিচ্ছি কেটে রাখা বাকি সবজিগুলো। এখন সবজিগুলো একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এইবারে সবজিগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এইবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেবার পরে আবার একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন একটু ঢাকা দিয়ে রাখবো যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইবারে ঢাকাটা খুলে দেখে নেব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবার পরে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো যাতে ভালোভাবে নরম হয়ে যায় তাই সব কিছুর সাথে একটু মিশিয়ে নিয়ে এখন এক কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি বেটে রাখা রাঁধুনি, সর্ষে আর পোস্তটা। দিচ্ছি সামান্য নুন। এই সময় নুনটা বুঝে দিতে হবে, আগে একবার সবজি ভাজবার সময় নুন দেওয়া হয়েছে। এর সাথেই দিচ্ছি দু চামচ চিনি আর ধুয়ে রাখা থানকুনি পাতাগুলো। শুক্তোতে চিনি দিলে স্বাদটা আরও বেশি ভালো আসে, আপনারা চাইলে নাও দিতে পারেন।
সব কিছু একটু মিশিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো আলতো হাতে একটু ছড়িয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই শুক্তোতে খুব বেশি ঝোল রাখবার দরকার পড়ে না, এরকম মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগে। সব শেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচফোড়নের গুঁড়ো। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সময় চাইলে এক চামচ ঘিও ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। এইবারে এটা ভালো করে নেড়েচেড়ে নিয়ে নামিয়ে নেব। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।